সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা তো ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি একটি পাওয়ার টিলার বিক্রি রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটিতে যে গাড়িটি থাকছে সেটি হচ্ছে একটি চিটাগাং বিল্ডার্সের 24 ফালের একটি গাড়ি। গাড়িটি এক সিজনের একটি গাড়ি। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকবেন। আমরা পুরো ভিডিওতে গাড়িটির বিস্তারিত সম্পর্কে এবং গাড়িটির দরদাম সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করব। তো পুরো ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকবেন, টানলে হয়তো বা কিছু তথ্য মিস করতে পারেন, তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর করে গাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সকল বিষয়ে তথ্যগুলি জানাবো, কোন পার্টস কীরকম বা কেমন রয়েছে, সকল কিছু সকল বিষয়ে তথ্য আপনাদেরকে জানাবো। তো আমাদের চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা নিয়মিত আপলোড করে থাকি। তো যারা পাওয়ার টিলারের সাথে সম্পৃক্ত রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে আপনাদেরই অনেক উপকৃত হতে পারে। তো চলুন শুরু করা যাক।
Preview.
তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি পাওয়ার টিলার। তো এই পাওয়ার টিলারটি হচ্ছে একটি 24 নাঙ্গলের পাওয়ার টিলার। তো 24 ফালের পাওয়ার টিলার, গাড়িটির ডেট দেওয়া আছে কিন্তু 2024 সালের 7 মাস। গাড়িটি একদম অ্যাক্সিডেন্ট করা, গাড়িটি আসলে ধোয়া হয়নি, আজকে জমিটি চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালার দেখাচ্ছি আপনাদেরকে। গাড়িটি ধুলে কিন্তু একদম চকচক করবে, কারণ গাড়িটি অ্যাক্সিডেন্টের একটি গাড়ি। গাড়িটি কোথাও কোনো ঝালাই ফাটা ভাঙা নেই। গাড়িটির ইঞ্জিনও কিন্তু 2024-এর সাথেই রয়েছে। গাড়িটির ইঞ্জিন রয়েছে 25 ঘোড়া ইঞ্জিন, এটি কিন্তু চিটাগাং বিল্ডার্সের ইঞ্জিন, একদম গাড়িটি অরিজিনাল চিটাগাং বিল্ডার্সের। তো গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি আসলে কাদা মাখা থেকে হয়তো অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়িটির কিন্তু চাকার যে লোমগুলি থাকে এগুলোও কিন্তু এখনও ওঠেনি। গাড়িটির কালার থেকে শুরু করে সকল কিছু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি কিন্তু নজেন প্যালেঞ্জার বা স্যালেন্সারের যে সাদা ভাবটা থাকে, সাদা রঙটা থাকে, এটাও কিন্তু এখন পর্যন্ত ওঠেনি। তো আপনারা যারা গাড়িটির সম্বন্ধে জানেন, গাড়ির সম্বন্ধে একটু ধারণা রাখেন যে গাড়িটি কেমন থাকলে কীরকম কন্ডিশন থাকতে পারে। তো গাড়িটির সিট দেখতে পাচ্ছেন, সিটের কিন্তু একটু কালার ওঠেনি। আর এগুলো গাড়ি কিন্তু কোনো প্রকার কোনো কালার করা না, গাড়িটি একদম অরিজিনাল। গাড়িটির চেসিস দেখতে পাচ্ছেন, গাড়িটির চেসিস কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো ঝালাই বা ফাটা ভাঙ্গা নেই। গাড়িটির যে ইঞ্জিনের বডির কালার, এটাও কিন্তু এখন পর্যন্ত যে ইঞ্জিনের সাথে যে কালারটি থাকে এই কালারটি কিন্তু গরমে বা হিটের জন্য নষ্ট হয়ে যায়, কিন্তু এই ইঞ্জিনে কিন্তু এখন পর্যন্ত কিচ্ছু হয়নি। যে কালারটি আছে এটাও কিন্তু এখন পর্যন্ত রয়েছে। তো পুরো গাড়িটির কালার এখন পর্যন্ত ভালো, গাড়িটি একদম ফ্রেশ একটি গাড়ি। তো গাড়িটির সিট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সিট কিন্তু একদম কালার চকচকে একটা কালার। তো গাড়িটির পিছনে যে চাম লাগানো থাকে অরিজিনাল, তো আপনারা যারা চেনেন অরিজিনাল চাম দেখতে পাচ্ছেন, অরিজিনাল চামও কিন্তু এখন পর্যন্ত নষ্ট হয়নি। তো অরিজিনাল চামটা কিন্তু এখনও লাগানো আছে। এই অরিজিনাল চামটা কিন্তু 2-1 মাস চালালেই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই গাড়িটা এই অরিজিনাল চামটা কিন্তু এখন পর্যন্ত নষ্ট হয়নি। তো দেখতে পাচ্ছেন গাড়িটির ফালের কন্ডিশন, গাড়িটির ফালের কন্ডিশন কিন্তু অনেক ভালো, এক পেটা দেওয়া হয়েছে। আর একটি চাম কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায়। তো আপনারা বুঝতে পারতেছেন গাড়িটি কতটা চালানো হয়েছে, খুব কম চালানো হয়েছে। এবারেই গাড়িটি নামানো হয়েছে, আগেরবার সিজন করার পরে এবারে কিন্তু গাড়িটি এখন পেছনের তলাগুলি চাষ করতেছে তারা, এজন্য গাড়িটি একদিন বের করে তারা চাষ করছে, এজন্য গাড়িটি কাদা মাখা। তো আমাকে আসতে বলছিল, তো আমি আসতে পারিনি। তো গাড়িটি কিন্তু এখন পর্যন্ত কৃষক ভাইয়ের বাড়িতেই রয়েছে। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু বারবার আপনাদেরকে কালার দেখানোর চেষ্টা করতেছি, কারণ গাড়িটি কাদামাখা থাকার কারণে গাড়িটির কালার অতটা কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু গাড়িটি এক সিজনের একটি গাড়ি, যে এই সিটটা যেমন কালার দেখতেছেন পুরো গাড়িটাই কিন্তু এরকম চকচকে কালার। তো আপনাদেরকে গিয়ার লেভারটা একটু দেখাচ্ছি। গাড়িটির গিয়ার লেভারে কোথাও কোনো এখন পর্যন্ত কোনো দাগ পড়েনি, ক্ষয় হওয়া তো দূরে থাক, যদি কোনো গাড়ি চালান অবশ্যই এখানে কিন্তু ক্ষয় আসে, তো এটা কিন্তু কোনো প্রকার দাগ এখনও পর্যন্ত পড়েনি। এখানেও কিন্তু দাগ দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ বা ক্ষয় নেই। তো বন্ধুরা, আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটির পেয়ার পার্টস কিন্তু সকল পার্টস কিন্তু রয়েছে, ব্যাগ এবং বক্স। গাড়িটির সাথে কিন্তু 6টি চাকাই রয়েছে, 3টি লোহার চাকা এবং 3টি টায়ারের চাকা। তো এই পেয়ার পার্টস একটি নতুন গাড়ির সাথে যে পেয়ার পার্টস থাকে সকল পেয়ার পার্টসই রয়েছে। ফালও রয়েছে 2 সেট, কোথাও কোনো প্রকার কোনো কমতি নেই। তো গাড়িটি যারা নিতে চান, গাড়িটি কিন্তু 4 ব্লেডের একটি গাড়ি, 25 ইঞ্জিন দিয়ে 24 ফালের গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়িটির চেনে কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি এবং যে এক্সট্রা একটা চেন থাকে সেই চেনটিও কিন্তু বক্সের ভিতরে দেওয়া থাকে। তো গাড়িটির বক্স এবং বোনাট কভার এবং লাইট সকল কিছুই কিন্তু খুলে রাখা হয়েছে। এই গাড়িগুলো সব কিছু লাগানোর পর যদি গাড়িটা ধোয়া হয় তো গাড়িটা কিন্তু একদম নতুনের মতো দেখাবে। তো বন্ধুরা, অনেক কথাই বললাম। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো গাড়িটির রয়েছে কিন্তু গোবিন্দগঞ্জ থানার ভিতরে। তো আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটি নিতে পারেন। তো গাড়িটার দরদাম কিন্তু আমরা করছি, হয়তোবা আমরা গাড়িটি শোরুমে নিয়ে যাব। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো পুরো ভিডিওটি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমাদের লোকেশনটি আবার জানিয়ে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা। আর এই গাড়িটির দরদাম সম্পর্কে কিছু কথা বলা যাক। গাড়িটির দাম হচ্ছে 1,50,000 টাকা। তো এই গাড়িটি 1,50,000 টাকা হলে তারা বিক্রি করে দেবে। তো আপনারা যারা 1,50,000 টাকা এই গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।